আর এখনকার স্কুলের যা শিক্ষা, আল্লাহু আকবার। আমার বাড়িতে একটা ছোট্ট মেয়ে আছে, ও স্কুলে যায়, খিচুড়ি স্কুলে, খিচুড়ি দেয় ক্লাবে, স্কুলে যায়। ওকে যখনই বলি মা একটু পড়তে বস, তা বারবার বলছে হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম তাদের। আমি বলছি ওরে তোর কি আর পড়া পাল্টায় না? প্রতিদিন তোর হাট্টিমা টিমই হয়। বাড়িতে তো যেতে পারি না, কখনো এক দু মাস পরে যদি যাই তা আদর করে বলি, এই অল্প বয়স চার বছর, মা একটু পড় না মা। তো ওইটাও মুখস্থ করেছে হাট্টিমা টিম টিম। তা আমি একদিন রাগ করে ওই বইটা হাতে নিয়ে এক খিচুড়ির দিদিমণির কাছে গেছি। আমি বলছি, দিদিমণি এই হাট্টিমা টিম ব্যাপারটা কি আমি ঠিক বুঝতে পারছি না। তো আমাকে বলছি আপনি এই বক্তা লোক হাট্টিমা টিম বোঝেন না? না তো বুঝি না, তো একটু বুঝিয়ে দেন। বলছে ওই হাট্টিমা টিম টিম ওই তারা মাঠে পাড়ে ডিম ওই তাদের খাড়া দুটি সিং। আমি বলছি, তুমিও তাহলে বোঝে না, তুমিও বোঝো না হাট্টিমা টিম কি, ও নিজেও বোঝে না। কি বলছি বুঝতে পারছেন না? আপনার ছেলেকে অবশ্যই স্কুলে পাঠান। আপনাকে কয়েকটা পদ্ধতি বলে দিচ্ছি, আল্লাহর কসম করে বলছি, আমি জেনারেল শিক্ষাটাকে ছোট করতে চাইছি না, আল্লাহর কসম না। আপনাকে এটা খুব ইম্পর্টেন্ট বিষয় বলে দিচ্ছি। আপনার ছেলে যে ক্লাস এইটে নাইনে পড়ে, ওর কবে যে বেইমান হয়ে গেছে, ও ও তো ইমান চলে গেছে। আপনি একটু ফেরত আনুন ওকে। যে ছেলে ক্লাস নাইনে টেনে পড়ে সে পুরো বেইমান হয়ে গেছে স্কুলে গিয়ে। যদি বলছেন আপনি বেইমান হয়ে গেছে বলছেন, ইয়েস। এই দেখুন আপনাকে যে যে জায়গাগুলো ধরিয়ে দেবো আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে সত্যিই তো তাই। কোরআনে একজন নবী এসেছেন যার মা ছিল বাপ ছিল না, নাম কি? ঈসা আলাইহিস সালাম। কোরআন বলছে ওর নাম ঈসা। আপনার বেটা স্কুলে গেল, ইতিহাস বইয়ে পড়ানো হচ্ছে যে ওর নাম হচ্ছে যিশু, পড়ানো হচ্ছে না? হচ্ছে। ওর মায়ের নাম কি? মারিয়াম। স্কুলে পড়ানো হচ্ছে কি মায়ের নাম মেরি, তাই তো? কোরআন বলছে ওর জন্ম হয়েছে বাইতুল্লাহাম, জি। আর বইয়ে কি বলছে স্কুলে? স্কুলে বলছে ওর জন্ম হয়েছে বেতেলহেম বলে একটা জায়গায়। আচ্ছা বলুন তো, এই তিনটে উদাহরণ আপনাকে দিলাম, এই তিনটে সম্পূর্ণ কোরআনের বিপরীত কি বিপরীত নয়? বিপরীত। যদি এই তিনটে কথার উপর আপনার বেটা যদি ইমান রেখে চলে যে ওর নাম যিশু, মায়ের নাম মেরি, ওর জন্ম বেতেলহেম বলে একটা জায়গায়, ওর ইমান থাকবে বলে মনে হয়? থাকবে না। ওই জন্য খুব বিনীত অনুরোধ, আপনার বেটা স্কুল থেকে বাড়িতে এলে সাথে সাথে বলে দিবেন, বেটা ওটা স্কুলে পড়তে হয়, ওটা ইমান রাখতে হয় না। ওই জন্য আপনার বেটাকে গুড মর্নিং শিখুক, আমার আপত্তি নেই, তো আপনার বেটাকে এটা বলে দিতে হবে। তোমার চাচার সঙ্গে দেখা হলে বলবে আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, অবশ্যই তুমি শেখো এটা। তবে তোমার খালুর সঙ্গে দেখা হলে বলবে আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। তোমার খালুকে বলতে যেও না বাপ, এটা স্কুলে শিখতে হয়। ইনশাল্লাহ এক অপরের সঙ্গে দেখা হলে সালাম দেব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বহুত নেকি। ওয়াদাতুল মারিজ। দুই, কোন মানুষ যদি অসুখে পড়ে যায় তাহলে তাকে দেখতে যাব ইনশাল্লাহ। দেখতে যান তাহলে নেকি কত? মারাত্মক নেকি। একটু নেকির নমুনা বলে দিই। এই দেখুন আপনাকে বলি, আমি momtajul Islam যদি আপনার জন্য দোয়া করি তাহলে দোয়া কবুল হতেও পারে নাও পারে, হতেও পারে নাও পারে তো। আচ্ছা বলুন তো, আকাশের ফেরেশতারা, আল্লাহ সৃষ্টি ফেরেশতারা নিষ্পাপ মাসুম, তারা যদি আপনার জন্য দোয়া করে দোয়া কবুল হবে কি হবে না? হবে তো। ফেরেশতাদের দোয়া নিতে চান? চান তো? চলুন। আল্লাহ নবী বলছেন, কোন মানুষ যদি সকালবেলাতে একজন অসুস্থ মানুষকে যদি দেখতে চলে যায়, তাহলে যতক্ষণ না সে বাড়িতে ফেরে ততক্ষণ পর্যন্ত নয়, সে অসুস্থ মানুষের বাড়িতে যাবে, তার মাথাতে হাত দিবে, দিয়ে বলবে লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, ভাইজান তুমি টেনশন করিও না, মামা তুমি টেনশন করিও না, খালু তুমি টেনশন করিও না। এই রকম দু চারটে ভালো মন্দ পরামর্শ দিবে। দেওয়ার পরে ওই লোকটা বাড়িতে চলে আসবে। বিশ্ব নবী বলেছেন, আসমানের ফেরেশতারা ওই লোকটার জন্য দোয়া করবে যে লোকটা দেখতে গিয়েছে, যে আল্লাহ অসুস্থকে তো ভালো করবে করবে, সর্বপ্রথম এই লোকটাকে ভালো করে দাও। যদি কেউ সন্ধ্যাবেলাতে যায়, তারপরের দিন সূর্য ওঠার আগ পর্যন্ত আসমানের ফেরেশতারা ওর জন্য দোয়া করবে যে দেখতে গেছে, যে আল্লাহ রুগীকে তো ভালো করবে করবে, যে দেখতে গেছে তাকে আগে ভালো করে দাও। বিশ্ব নবী তিনি বলেছেন, কোন মানুষ যদি রুগীর কাছে বসে থাকে, সে যেন জান্নাতের ফল যেন পাড়তে থাকে, সে যত জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতে থাকে। এটা হলো হাদিসের ভাবার্থ। বন্ধুরে আমার, রুগীকে দেখতে যাবার ভিতরে এত কল্যাণ রয়েছে, এত কল্যাণ রয়েছে। আমরা দেখতে যাই অবশ্য রুগীকে, তা গরিব মানুষ হলে যাই না, ধনী মানুষ হলে যাই। গ্রামের মোড়ল মাতব্বর সেক্রেটারি, এরা যদি কেউ অসুখে পড়ে যায় তাহলে যায়, হ্যাঁ যাই না যায়। ওরে বাবা, ওর বাড়িতে চারটে ফ্রিজ, ফ্রিজে আপেল বেদানা আঙ্গুর ধরে না, ও তাও নিয়ে ওর মুখের কাছে বলছে মামু আরো খাও, মামু আরো খাও, আরো খাও, জনমের খাওয়া খাও তুমি আর মরো। কারণ ও গ্রামের মেম্বার, যদি ও সুস্থ হয়ে যায় ইন্দিরা বাসনের একটা ঘর পাবো, ও টেনশনে আছে। প্রত্যেক গ্রামে দেখবেন কিছু লোক আছে তারা কবর টবর খোঁড়ে। জীবনে দেখেছেন হাই স্কুলে হেডমাস্টার, প্রিন্সিপাল, বড় বক্তা, বড় কোনো আলেম কারুর মায়ের কবর খুঁড়তে গেছে দেখেছেন? দেখেন কবর খোঁড়ে কারা? রিক্সা চালায়, ভ্যান চালায়, গরিব মানুষ, দিন মজুর। এরা দেখবেন বলতে হয় না ওদের, গ্রামে কেউ মারা গেছে কোদাল ঝুড়ি নিয়ে বাঁশবাগানে গিয়ে কবর খুঁড়তে লেগে যায়। লাগে কি লাগে না? কবর খুঁড়ে এসে বলে, দাও ভাই দাও, টাকাটা দাও, তোমার মায়ের কবর রেডি। এরকম আছে নাকি নিয়ম? দেয় না। আল্লাহু আকবার। এগুলো গরিব মানুষ যারা খোঁড়ে এরা, আল্লাহু আকবার। সমাজের সম মানসিকতা দেখুন মানুষের। গরিব মানুষ, ওই লোকটা আজকে তিন মাস যাবত অসুখের মধ্যে পড়ে আছে, কেউ তাকে দেখতে যায় না। আপনার বেটার বিয়ে, বেটির বিয়ে, হেডমাস্টার দাওয়াত পেয়ে যায়, হেড মাওলানা দাওয়াত পেয়ে যায়, কারণ ধনী মানুষ, সম্ভ্রান্ত মানুষ। এই কারণে আপনার মায়ের যে লোকটা কবর খুঁড়লো, আপনার বেটির যে কবর খুঁড়লো, আপনার যে কবর খুঁড়বে, আপনার বেটার যে খুঁড়েছে, এই লোকটা তিন মাস অসুখে পড়ে আছে, কেউ দেখতে যায় না। বেটার বিয়েতে কেউ ওকে কাট করে নাকি যে তোমাকে welcome জানাবো, আমি দাঁড়িয়ে থাকবো মেন গেটে, তুমি আমার মায়ের কবর খুঁড়েছো কিন্তু মিস করে দিও না ভাই, এরকম কেউ দাওয়াত করে? কেউ করে না, কেউ ওদের কথা মনে রাখে না। ওই জন্য তো কবিরা বড় বড় ভাষাতে বলেছেন, বলতে পারো ধনী মানুষ মটর কেন চড়বে, গরিব কেন সেই মটরের তলায় চাপা পড়বে। ধনীর মেয়ের দামি পুতুল হরেক রকম খেলনা, গরিবের মেয়ে পায় না আদর সবার কাছে ফেলনা। বলতে পারো ধনীর বাড়ি তৈরি যারা করছে, কুঁড়ে ঘরে তারাই কেন মাছির মতো মরছে। বলতে পারো ধনীর মুখে যারা যোগায় খাদ্য, ধনীর পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য। হিং ডিং ছট এসব প্রশ্ন মাথায় কামড়ায়, ধনী লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায়। কবিরা এমনি বলেনি এ কথাগুলো, সমাজে বাস্তব ঘটছে কি ঘটছে না এগুলো? গরিবদের কোনো স্থান নেই। অবশ্যই মানুষ অসুখে পড়ে গেলে তার বাড়িতে দেখতে চলে যাবেন। তিন, ওয়া ইত্তিবাউজ জানায়েজ, আল্লাহ নবী বলেছেন কেউ মারা গেলে তার জানাজা পড়তে চলে যাও, ইনশাআল্লাহ যাব। যদি যান কত বড় নেকি হবে দেখুন, কত বড় নেকি। এক, আল্লাহ নবী বলেছেন কেউ যদি জানাজা শুধু নামাজটা পড়ে, সলাতটা আদায় করে, আদায় করে যদি বাড়ি চলে আসে, তার আমলনামাতে এক কেরাত সমপরিমাণ নেকি লিপিবদ্ধ করা হয়। এক কেরাত মানে ধরে নেন একটা উহুদ পাহাড়ের সমান। দুই নাম্বার, যদি কেউ মাটিটাও দেয় এবং জানাজার নামাজটাও যদি পড়ে, তাহলে দুইটা কেরাত মানে দুইটা উহুদ পাহাড়ের সমান নেকি তার আমলনামাতে লিখে দেওয়া হবে। ইনশাল্লাহ জানাজার নামাজ পড়তে যাব। ওয়া ইজাবাতু দাওয়াতে, আল্লাহ নবী এবার বলছেন দাওয়াত দিলে গ্রহণ করো ইনশাল্লাহ, জোরে ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ তো বলতে হবে, গরুর গোস্তের ব্যাপার আছে, দাওয়াত বাড়ি খাবার ব্যাপার, ইনশাল্লাহ বলতে হবে না? হ্যাঁ, ওই আপনাকে এবার বলছি, কিছু কিছু দাওয়াত বাড়ি এরকম আছে যেগুলো ইসলাম সাপোর্ট করে না, ইসলাম পারমিশন দেয় না। এইরকম দাওয়াত বাড়ি যদি দুটো একটা আপনাকে আমি ধরিয়ে দিই, ইনশাল্লাহ যাব না?
অত সহজ ইনশাল্লাহ বলা এখন আর মিছে কথা বলা সমান। এরকম সব বক্তাদের বেলাতে ইনশাল্লাহ বলেছেন, বলেননি? দুটো একটা দাওয়াত বাড়ি আপনাকে আমি দেখাই দেখাই তাহলে। আচ্ছা, আপনাদের এখানে ইয়ে কি বলে, মোচনমানি না কি বলে, ওই চামড়া কাটা, এই চামড়া কাটার অনুষ্ঠান টনুষ্ঠান করে করে তো? আচ্ছা মৌলানা, এটা কি ইসলামে কিছু পদ্ধতি আছে?
জি না, কিছু নেই, এর কোনো অস্তিত্ব নেই।
কিছুই নেই, এ কোনো অস্তিত্বই নেই। কেউ যদি মুসলমানি নাও দেয় কাবিরা গোনা হবে না। কি বললাম বুঝতে পারলেন না? তবে দিবেন, দিতে হবে। আরে ওইখানকার চামড়া কাটতে গিয়ে যদি অনুষ্ঠান করা লাগে তা আরো তো অনেক কিছু কাটার বাকি। হ্যাঁ, ওটা তো ইসলামে নেই। আরো তো অনেক কিছু কাটার বাকি আছে, এটা ইসলামে আছে? একদম ঢং করে তিরিশটা ডিম সিদ্ধ করেছে, আর সে হাজাম না কি বলে, আমাদের দিকে হাজাম বলতো আগে, এদিকে কি বলে, ডাক্তার টাক্তার যারা কাটে আর কি, একেবারে তেল সাবান মেখে বাড়িতে নানি দাদি খালা ফুপুর গোষ্ঠী সবাই নতুন শাড়ি পরে বসে আছে। কি অনুষ্ঠান না আমার ছেলে আজকে কাটবে। কঠিন ব্যাপার। এ কোথায় পেলে মামু এত অনুষ্ঠান? এটা তো ইসলামে নেই। ইসলামে নেই মানে অবশ্যই আপনি এর থেকে দূরে থাকবেন, এই দাওয়াত বাড়ি পর্যন্ত যাবেন না। ইনশাল্লাহ বলুন, যাব না? আর যারা করছেন এর থেকে অবশ্যই দূরে থাকবেন, কোনো সম্পর্ক নেই ইসলামের। আর দুটো একটা আপনাকে অনুষ্ঠান বাড়ি বলি। এখন আবার ইদানিং একটা নতুন অনুষ্ঠান হচ্ছে, আমাদের ওদিকে চালু হয়ে গেছে, আপনাদের ওদিকে জানি না। বেটির বিয়ে দিয়েছে, তা প্রথম বাচ্চা মেয়েদের কোথায় হয়? মায়ের বাড়ি হয় না? মায়ের বাড়িতে হয়। ওই বাচ্চাটাকে নিতে আসবে বর পক্ষের লোক। তা নিতে আসছে কতজন? বলছে তিরিশ জন যাবে। আপনাদেরকে পোতাকে বাড়ি নিতে আসার সময় এরকম অনুষ্ঠান হয়? পনেরো জন কুড়ি জন আসে না? নতুন পোতাকে ঘরে নিয়ে যাবে, কারণ তোমার বাপ কি টাকা জমা দিয়ে রেখেছিল এইখানে? হ্যাঁ, ওই এইমাত্র বেটির বিয়ে দিয়ে উঠলো, এখনো তিন লাখ টাকা দেনায় পড়ে আছে, আবার বেটি ডেলিভারি হয়েছে তাতে খরচা, আবার তুমি ঢং করে দুটো গাড়ি নিয়ে কুড়ি জন লোক নিয়ে আসছো কেন? হ্যাঁ, এটা গরিব মানুষের উপরে জুলুম করা। পৃথিবীর একটা নিকৃষ্ট খাদ্য আপনাকে বলে দিচ্ছি আমি, শুনে না, নিকৃষ্ট, এর থেকে জঘন্য আর কোনো খাদ্য নেই। মানলেন না বললেন ওটা আপনার ব্যাপার, আমি বলার কথা বলে দিয়ে চলে যাচ্ছি, আমি আপনাকে মারতেও যাব না। বিয়ের ডেট হবে, মেয়ে দেখে পছন্দ, মেয়ে দেখার তো যা ঢং আছে সেটা তো আর বলছি না। হ্যাঁ, নিয়ে সব দেখাশুনো কমপ্লিট, এবার বলছে দিন ঠিক করতে যাবে, ডেটটা ঠিক করতে যাবে। আপনাদের দিকে কি বায়না মানা কি বলে? বায়না, বায়না কজনা যায়?
আটজন দশজন যায়। আহা, বায়না করতে দশজন, মানে কি গরু ছাগল নাকি তোকে বায়না করতে যেতে হবে? ছি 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 ছি। আল্লাহ, মেয়ের বাপ বলে এত অপরাধ করে দিয়েছে, এত অপরাধ। ও বেটি জন্ম দিয়েছে বলে ও কি অপরাধ পড়ে গেছে? এই কাকে বায়নামা করতে যান আপনি? তার চরিত্র জানেন? তার ব্যবহার জানেন? সে আপনার জাঙ্গিয়াটা পর্যন্ত কেচে দেয়। পৃথিবীর সব থেকে যে আরাম, পৃথিবীর সব থেকে বড় যেটা সুখ, আপনার মা দিতে পারে না, আপনার বোন দিতে পারে না, বৈধভাবে পৃথিবীর কেউ দিতে পারে না। তোমার স্ত্রী তোমাকে সেই আনন্দটা দেয়। তুমি ঘুমিয়ে থাকলে তোমার পা টিপে দেয়, তোমার জাঙ্গিয়া আন্ডার প্যান্ট পরিষ্কার করে দেয়, তোমার জন্য ভাত রান্না করে দেয়, তোমারই জন্য তার বাপ মাকে ত্যাগ করে তোমার ভাঙা ঘরের ছাদের তলায় শুয়ে থাকে, তোমারই জন্য রাত বারোটা পর্যন্ত না ভাত খেয়ে অপেক্ষা করে। এই মেয়েটাকে আনার জন্য আবার বায়নামা করতে যেতে হয় বদমাইশ কোথাকারে। এই বায়নামা করতে কারা যাচ্ছেন? খুব হুঁশিয়ারি থাকবেন, একদম এটা ইসলাম পারমিশন দেয় না, নিঃসন্দেহ এটা হারাম, অবৈধ, আপনি যেতে পারবেন না। বায়নামা কিসের আবার? এখন ফোনের যুগ, ফোনে ফোনে কথা বলে প্রেম করা যায়, আর বায়নামার সময়তে তিরিশ জন। হ্যাঁ, ফোনে তখন প্রেম ভালোবাসা সবকিছু মিটে গেছে, তোমার বায়নামার ঢং জুড়েছ, বদমাইশি জায়গা পাও না, ফোনেই হয়ে যাবে বায়নামা। যদি যেতেই হয় তাহলে ছেলের বাপ একাই যাবে টুকটুক করে একটা গাড়ি নিয়ে, যে ভাই অমুক দিনে বিয়ে হবে, মেয়ের বাপকে গিয়ে বলে আসবে। এত ঢং কিসের? এটা একটা গেল। তারপরে আপনাদের এদিকে বিয়েতে টাকা পয়সা লেনদেন এসব সিস্টেম নেই তো? হ্যাঁ বাবা, এ তো কঠিন ব্যাপার, আমি চিকিৎসা করবো কার? রুগীর তো গোটা শরীরেই রোগ ভর্তি। হ্যাঁ, বস্তায়। আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ, যারা নিয়েছেন যারা নিয়েছেন তারা তওবা করে দেন, আর তো কিছু করার নেই। তবে তওবা করলে পাপ ক্ষমা হবে না, কেন এটা মানুষের সঙ্গে জড়িত পাপ, টাকা ফেরত দিতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, এটা মানুষের সঙ্গে জড়িত পাপ, ওই জন্য এটা তওবা করলে হবে না, এটা আপনাকে টাকা ফেরত দিয়ে দিতে হবে। আচ্ছা, একটা লোক অন্ততপক্ষে বলুন তো দেখি কটা লোক যে আমি এক টাকাও দাবি করে নিইনি হুজুর, দেখি বাপের বেটাগুলো কারা আছে, যারা হাত তুলতে পারবে না তারা নিশ্চয়ই ফেঁসে আছে। হ্যাঁ, অনেক মানুষই ফেঁসে আছে, কি বললাম বুঝলেন না? তবে এ জমিতে চাষ দিতে গেলে নর্মাল ফালে হবে না, ফাল শক্ত দরকার, ফাল পর্যন্ত ভেঙে যেতে পারে। কি বললাম বুঝলেন না? মারাত্মক জমি একেবারে টেটে আছে। তাহলে আমরা সবাই, ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তার ডেকে, বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে, যাদের ছেলে দুষ্টুমিতে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন বলল তখন হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমারই মতো, তাই পেকে ছিল দাদুর চুল।
কি বুঝলেন? একটা ছেলে তার বাপকে বলছে, আব্বা তোমার মাথার চুলগুলো কেন পেকে যাচ্ছে? বলছে, ওরে যাদের ছেলেরা খুব বদমায়েশ না, চুল টেনশনে পেকে যায়। তখন ওর ছেলেটা তখন বলছে, তাহলে আমার বাপের নয় টেনশনে আমার জন্য চুল পেকে যাচ্ছে, দাদুর চুলগুলো তাহলে কেন পেকেছিল? নিশ্চয়ই তাহলে তুমিও মাল্টিভিটামিন ছিলে, দাদুর চুল তাছাড়া পাকলো কেন? এটা তো একটা প্রশ্ন আসতেই পারে, পারে না? পারে। তা আপনার বেটা নিয়েছে, আপনারও তো ইতিহাস খারাপ। এখন না হয় দাঁড়িয়ে রেখে, এখন না হয় মসজিদে গিয়ে তসবি গুনছেন, পিছনের ইতিহাস তো আপনারও খারাপ। ওই জন্য বলছি বাপ বেটা দুইজনা কোনো সস্তায় জমি টমি বিক্রি করে এখনো পর্যন্ত পাঠিয়ে দেন মেয়ের বাপের বাড়িতে, যে মারাত্মক অন্যায় করে ফেলেছি বাপ, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। কি বলছি বুঝতে পারছেন? এটা মানুষের সঙ্গে জড়িত পাপ, অবশ্যই এটা হারাম। এ কথা আমি momtajul Islam কোথাও পাইনি হাদিস কোরআনে, তবে আল্লাহর নবী এ কথা বলেছেন, ইয়া মা সারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বাব ফালিয়াতা জাওয়াজ, যুবক তোমরা বিবাহ করবে, ক্ষমতা থাকলে করো। আমি এটাও পড়েছিলাম ইমাম নববী এ কথায় ক্ষমতার ব্যাখ্যা করতে গিয়ে চারটে পাঁচটা কথা উল্লেখ করেছেন, তার মধ্যে চারটে কথা বলে দিচ্ছি। এক, আপনার বিবাহ করতে গেলে সব থেকে বড় যে জিনিস, আপনার শারীরিক ক্ষমতা থাকতে হবে। দুই, আপনাকে একটা প্রশস্ত বাড়ি থাকতে হবে, প্রাচীর দিয়ে ঘেরা, তার ভিতরে কল বাথরুম সব কিছু থাকবে, মেয়েটার যেন ভিতরে সব প্রয়োজন মিটে যায়। তিন, ইনকামের রাস্তা ভালো থাকতে হবে। আপনার ইনকাম কম, ইনকাম কম বিয়ে করার প্রয়োজন নেই, আপনি ইনকাম একটু বেশি করুন যাতে অন্যজনের মেয়েকে আপনি খাওয়াতে পারেন। চার, আপনার ক্ষমতা যেমন আপনার বউ তেমন ভাবে চলবে, মানে আপনি স্বামী হিসাবে আপনার একটা পাওয়ার থাকবে, আপনার কথা যেমন হবে বউ তেমন ভাবে চলবে। তবে ইনকাম কম, ইনকাম নেই, একেবারে টোটো কোম্পানির মালিক, একে কেউ মেয়ে দিবেন না। আল্লাহর নবী নিজে কথা বলতে চাইছেন, একেবারে টোটো কোম্পানির ম্যানেজার ওকে দিবেন না। অবশ্যই জিজ্ঞাসা করবেন, বাবু তুমি ইনকাম করতে জানো? তবে মাঝখানে একটা কথা বলে রাখছি, এটাও হচ্ছে এই, যাদের অল্প ইনকাম তাড়াতাড়ি বিয়ে করুন। যাদের ইনকাম অল্প আপনি তাড়াতাড়ি বিয়ে করে নেন। বিয়ে করলে ইনশাল্লাহ আপনার রুজিতে আল্লাহ বরকত দিয়ে দেবে,
গাড়িও নিচ্ছে সাহেব, খুব জবরদস্তি।
তাই না? যাই হোক, আর একটা আপনাকে মাঝখানে কথা বলে দিয়েছি, শুনে রেখে দেন। আপনার বেটাকে আমি যে কথাগুলো বলছি অবাস্তব একটাও আপনি প্রমাণ করতে পারবেন না। আপনার বেটার বয়স ষোলো বছর হয়েছে তো, বড় একটা মোবাইল কিনে দিলেন, এই মোবাইল কিনে দেওয়ার প্রয়োজন নেই, বরঞ্চ একটা ভালো অল্প বয়সের মেয়ে দেখে ওকে বিয়ে দিয়ে দেন। কি বলছি বুঝতে পারছেন তো? আপনি মোবাইল দিলেন মানে ও গোপনে ওর কাজই হচ্ছে খারাপ সিনেমা দেখা। কি বলছি বুঝতে পারছেন না? তাহলে আপনার বেটাকে আপনি পাপ কাজে যুক্ত না দিয়ে অল্প বয়সে আপনি একটা ছোট্ট বৌমা দেখে বিয়ে দিয়ে দেন। বল তুই যা পারবি বাবা বৌমার সাথে আয়, থাক ওর সাথে থাক, গল্প করবি, প্রেম করবি, ভালোবাসবি, ওকেই বাস, তোকে অত মোবাইলে ঢং করতে হবে না। রাত দুটো বাজে তবুও হ্যাঁ বলো, হ্যাঁ বলো, বলো, তোমার কোন নানি রাত দুটো পর্যন্ত জেগে থাকে?
হ্যাঁ, রাত দুটা পর্যন্ত কে জেগে থাকে? বলছে হ্যাঁ বলো বলো, শুধু বলছে বলো, কথা খুঁজে পায় না তো কি করবে? এই পাপ কাজে আপনার বেটাকে বাঁচানোর জন্য অবশ্যই আপনার ছেলেকে আপনি বুঝতে পেরে গেছেন যে মাথার কাজ করছে না, আপনি যখনই বুঝতে পেরে যাবেন এর মাথা অটোমেটিক গরম হয়ে যাচ্ছে, তখনই আপনি একটা ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে দেন।